হ্যালো বন্ধুরা, তো Rangila Cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি চনা মশলার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, কিংবা ঘুগনিও বলতে পারেন। একদম দোকানের মতো স্বাদে আমি আপনাদের সামনে তৈরি করে নিয়ে দেখাবো। তো একদমই সহজ পদ্ধতিতে এই চনা মশলা কিন্তু আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। একদম সহজ পদ্ধতিতে আমি আপনাদের সামনে শেয়ার করছি বন্ধুরা। তো আমার ভিডিওটি আপনারা পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। তো চলুন বন্ধুরা, কিভাবে আমি একদম বিয়ে বাড়ির মতো কিংবা অনুষ্ঠান বাড়ির মতো এই ছোলা মশলা রেডি করে আপনাদের সামনে তৈরি করে দেখাবো। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখুন আমার। তো একদম খেতে কিন্তু একদম দারুণ লাগবে আর সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন এই রকম ছোলা মশলা রেসিপি। তো এখানে আমি 250 গ্রাম ছোলা, কাবলি ছোলা 2 থেকে 3 ঘন্টার মধ্যে খুব ভালোভাবে ফুলিয়ে নিয়েছিলাম জলের মধ্যে। তো এইভাবে করে নিয়ে তো খুব সুন্দরভাবে কিন্তু এখন আমার ছোলাগুলো ভিজে গেছে এইখানে। তো এইভাবে করে কিন্তু আমি 2 থেকে 3 ঘন্টার মতো ভিজিয়ে নিয়েছিলাম। তো খুব ভালোভাবে এইখানে আমার ফুলে গেছে। তো চলে যাচ্ছি কড়াইয়ের দিকে। তো কড়াইয়ের মধ্যে এখন এই ছোলাগুলো দিয়ে দিতে হবে। তো ছোলাগুলো সব আমি এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো পরিমাণ মতো এখানে জল দিয়ে দিলাম। দুটো দিয়ে দিচ্ছি সাথে শুকনো লঙ্কা, দুটো মিডিয়াম সাইজের কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি থেকে একটু বেশি আদার টুকরো আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। তো পেঁয়াজগুলো মাঝখানটা এইভাবে করে একটু চিড়ে নিয়েছি, তো এখন দিয়ে দিলাম। আর 10-12 কুয়া রসুন সাথে, আর দুটো মিডিয়াম সাইজের টমেটোর, আর একটা বড় সাইজের জয়ত্রী, আর 2 থেকে 3 টুকরো দারচিনি, আর একটি ছোটো এলাইচি আর সাথে একটি বড় এলাইচি, আর 4 থেকে 5টি লবঙ্গ আর 5টি গোলমরিচ এখানে জলের মধ্যে অ্যাড করে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1 চামচের মতো সরষার তেল। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করে নিতে পারেন। তো আমি এখানে সরষার তেল ব্যবহার করেছি। একটি ঢাকন লাগিয়ে এখন 5 মিনিট আমি ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। তো 5 মিনিট পর আবার ঘুরে আসছি। তো ঢাকন খুলে নিয়ে দেখে নিচ্ছি। তো খুব ভালোভাবে কিন্তু এখন ছোলাগুলো এখানে আমার সেদ্ধ হয়ে গেছে দেখুন।
তো এই রেসিপিটি কিন্তু একদম দোকানের মতো স্বাদে আমি আপনাদের সামনে তৈরি করে নিয়ে দেখাচ্ছি। তো এইভাবে এখন পদ্ধতিতে যদি আপনারা বাড়িতে সহজেই কিন্তু চনা মশলার রেসিপি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, একদম পারফেক্ট দোকানের স্বাদের রকম। তো এইখানে যে সব কিছু দিয়েছিলাম, তো সব কিছু এখন প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে সব। আর এই যে জলটা আপনারা দেখছেন, এই জলটা কিন্তু ফেলে দেব না, এটা রেখে নেব আমি। আর যে খাড়া মশলাগুলো দিয়েছি, এগুলো কিন্তু এই ছোলার মধ্যে ফ্লেভারটা কিন্তু খুব ভালো এসে গেছে। তো এখন সব উপকরণ তুলে নিয়েছি। তো এই যে খাড়া মশলাগুলো, তো আপনারা যদি চান তো এর মধ্যে কিন্তু রেখেও দিতে পারেন। আর কেউ বলে যে এগুলো মুখের মধ্যে খুব লাগে, তার জন্যে কেউ তুলেও নেয়, তো আপনারা চাইলে কিন্তু এটা তুলে নিতে পারেন, কিন্তু এর ফ্লেভার খুব ভালোভাবে এর মধ্যে এসে গেছে। তো ছোলাগুলো এখন একটা বাটির মধ্যে এখন তুলে নিচ্ছি। তো খুব ভালোভাবে এখন তুলে নিতে হবে। তো এইভাবে করে কিন্তু আমি এখন সব তুলে নিয়েছি। তো এইভাবে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর জলটা কিন্তু আমি রেখে নিয়েছি। তো এটা সাইডে রেখে নিচ্ছি আর রেডি করে নিচ্ছি মশলাটা। যে সব কিছু আমি সেদ্ধ করে রেখেছিলাম, এখানে রসুন, তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কাগুলো আর আদা টুকরো, সব কিছু দিয়ে নিয়ে কিন্তু একটা পেস্ট বানিয়ে নেব। তো সব কিছু এখন মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম আর ঢাকন লাগিয়ে এখন আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তো এইখানে পেস্ট বানানো হয়ে গেছে, একদম চিকনো রকমের একটি পেস্ট বানিয়ে তৈরি করে নিয়েছি। তো আপনারা চাইলে শিলের মধ্যে দিয়ে নিয়েও মশলাটি পিষে নিতে পারেন। তো এটা এখন সাইডে রেখে নিলাম। আবারও চলে এলাম কড়াইয়ের মধ্যে। তো কড়াই আগে থাকতে ভালোভাবে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরষার তেল, বড় চামচের 2 চামচ নিয়েছি সরষার তেল এখানে। আপনারা চাইলে সাদা তেলেও এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। তো একটা দিয়ে দিচ্ছি তেজপাতা এইভাবে ছিঁড়ে নিয়ে, 1 চামচের মতো সাবু জিরে, আর দিয়ে দিচ্ছি এখন পেস্ট বানিয়ে রেখেছিলাম যে মশলাটা, এর মধ্যে কিন্তু আর কোনোই লাগবে না। তো এইভাবে করে মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা খুব ভালোভাবে এখন মিক্স করে নিচ্ছি। তো মশলা কিন্তু ভালোভাবে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে। তো এখন নেড়ে নিচ্ছি আর মশলাটাকে ভেজে নিচ্ছি। তো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচের মতো জিরে গুঁড়ো, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ আবারও একটু ব্যবহার করছি। আগে কিন্তু আমি লবণ ব্যবহার করেছিলাম সেদ্ধ টাইমে ছোলা, তো অল্প করে দিয়েছি লবণটা, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। তো খুব ভালো করে এখন মশলাটাকে কিন্তু ভেজে নিচ্ছি। তো 2-3 মিনিট ধরে নিয়ে মশলাটাকে ভালোভাবে ভেজে নিয়েছি।
তো এইখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের 2 থেকে 3টা আলু সেদ্ধ করে রেখেছিলাম আগে থাকতে। তো হাত দিয়ে এইভাবে করে নিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি আর এইভাবে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি 3টে মিডিয়াম সাইজের আলু নিয়েছি এখানে। তো খুব ভালোভাবে এখন মিক্স করে নিচ্ছি। তো মশলার মধ্যে খুব ভালোভাবে কিন্তু এটি মিক্স করে নিতে হবে। তো একদম সহজ পদ্ধতিতে দেখুন বন্ধুরা, চানা মশলার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, কিন্তু এতটাই স্বাদের লাগবে খেতে, খুবই ভালো লাগবে। তো এখন সেদ্ধ করে রাখা ছোলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নিয়ে কিন্তু খুব ভালোভাবে এখন মিক্স করে নিচ্ছি মশলার সাথে। তো এই পদ্ধতিতে অবশ্যই আপনারা সহজেই কিন্তু চানা মশলার রেসিপি কিংবা আপনারা এটাকে ঘুগনিও বলতে পারেন এক ধরনের। তো এইভাবে যদি বাড়িতে আপনারা ঘুগনি কিংবা চানা মশলা রেডি করবেন, খেতে কিন্তু একদম দুর্দান্ত স্বাদের লাগবে আর একদম কিন্তু ঝটপট এই রেসিপিটি রেডি হয়ে যায়। তো খুব ভালোভাবে এখন তো এইখানে আমি আবারও এক বাটি নেপে নিয়ে জল অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। তো আপনারা যদি চান তো ঘনত্বটা কিভাবে রাখবেন সেই পরিমাণে কিন্তু জলটা অ্যাড করে নেবেন। তো খুব ভালোভাবে এখন মিক্স করে নিয়েছি। তো এখন আমি ঢাকন দিয়ে 5 মিনিট আবারও আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। তো 5 মিনিট পরে ঢাকন খুলে নিয়ে দেখে নিচ্ছি। তো কিন্তু জলের পরিমাণটা খুব ভালোভাবে আমার ঘনত্বটা বেশ ভালোই হয়ে এসছে, শুকিয়ে গেছে। তো খুব ভালোভাবে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখুন কতটা পারফেক্টলি এইভাবে আমার চানা মশলার রেসিপি কিন্তু এখন রেডি হয়ে এসছে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলার গুঁড়া। তো আপনারা চাইলে কিন্তু এটা দিতেও পারেন, নাও দিতে পারেন। আর 1 চামচের মতো ফ্লেভারের জন্য চিনি, চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, ফ্লেভারটাও এর খুবই ভালো লাগে। তো খুব ভালোভাবে এখন মিক্স করে নিচ্ছি। আর চানা মশলার রেসিপিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। তো খুব ভালোভাবে আর একবারও একবার ফুটিয়ে নিয়েছি। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নিয়ে আর আপনাদের সামনে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি দেখুন। তো দেখলেন তো বন্ধুরা কতটা সহজ পদ্ধতিতে এইভাবে কিন্তু চানা মশলার রেসিপি কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। একদম বিয়েবাড়ির মতন খেতে এটার স্বাদ লাগবে। উপর থেকে কিছুগুলো ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, দেখতে আরও খুবই ভালো লাগবে। তো এই পদ্ধতিতে অবশ্যই বাড়িতে আপনারা চানা মশলা কিংবা ঘুগনি তৈরি করে নিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু একদম অসাধারণ স্বাদের লাগবে।
বাড়িতে একবার হলেও এই পদ্ধতিতে অবশ্যই ঘুগনি কিংবা চানা মশলার রেসিপি আপনারা তৈরি করে দেখবেন, খেতে কিন্তু একদমই দুর্দান্ত স্বাদের লাগবে। আর এই পদ্ধতিতে বানালে কিন্তু একদমই অসাধারণ হবে। তো এই রেসিপিটি আপনাদের কাছে কতটা ভালো লেগেছে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। পরবর্তীকালে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো। টাটা!